বিরাট ডায়লগ মারতাম না আমরা, বিরাট ডায়লগ মারতাম। এটা ঘোলা হয়ে যাচ্ছে, দাঁড়াও একটু মুছে নি। হ্যাঁ, বিরাট ডায়লগ মারতাম। কি মারতাম? মন্দিরা একমাত্র ব্লগার, মন্দিরা একমাত্র ব্লগার যার নাকি নেগেটিভ থেকে নেগেটিভ ভিডিও করেছি, অথচ ওর থাম্বনেল লাগিয়ে, ওর মুখ লাগিয়ে, অথচ এই মন্দিরা কোনো দিন স্ট্রাইক দেয়নি বা হুমকি দেয়নি বা দেয়নি। কিন্তু আজকে কি হলো? আজকে কি হলো? স্ট্রাইক দিয়ে দিল। আর মন্দিরা, তুমি স্ট্রাইক দেবে আর ছেড়ে দেবো তা তো না, ছেড়ে দেবে তা তো না, হুমকি দিচ্ছ, চমকি দিচ্ছ, ফোন করছো, তাই না? স্ট্রাইক আদেও না, আদেও না বন্ধুরা, স্ট্রাইক দিয়েছে। বলছি বলছি বলছি, কাকে কেন কি বৃত্তান্ত বলছি। তোমরা নোংরামি করেছো, তোমরা সেই নোংরামিকে সজ্ঞানে ক্যামেরাবন্দি করেছো, তোমরা সেই নোংরামিটাকে বিক্রি করেছো, তোমরা এখন সেই নোংরামিকে ঢাকার জন্য মেয়েকে অজুহাত করে তোমরা ট্রেন্ডিংয়ে আসতে চাইছো। এটা হচ্ছে বাস্তব, এটাই হচ্ছে বাস্তব। কারণ তোমরা জানো এখন মারু প্রেগনেন্ট, প্রেগনেন্সি নিয়ে ও কি খেলবে, খেলবেই তো। প্রেগনেন্সি জার্নি, ভিউজ কামানো, ভিউজের দরকার, তারপরে বাড়ি করতে হবে, এতবার একটা জার্নি ও খেলবে। তুমি সেটাকে ট্রেন্ডিংয়ে, তুমি ট্রেন্ডিংয়ে থাকতে ভালোবাসো, তাতে তোমার চরিত্রের চচ্চড়ি হয়ে যাক, তোমার অনেক গোপন কিছু উঠে যাক, তাতে কিচ্ছু এসে যায় না। ওইসব মেয়ে ফেয়ে তোমার হচ্ছে একদম মানে ফর নাথিং, ওগুলো কিচ্ছু না তোমার। না হলে তুমি ওয়ার্নিং দেওয়ার পরেও, মানে তুমি বলার পরেও এক সপ্তাহ তুমি দেখলে না, তুমি অলরেডি তোমরা স্ট্রাইক মারা শুরু করে দিয়েছো, তারপরেও আবার একে ওকে তাকে দিয়ে ফোন করে বলছো স্ট্রাইক মারবে, থাম্বনেল স্ট্রাইক বলেছিলে নাকি লাইভে যে তোমরা থাম্বনেল স্ট্রাইক দেবে বলেছিলে, ডিক্লেয়ার দিয়েছিলে? দাওনি তো। বলেছো তোমাদের ভিডিও ক্লিপিং যারা ইউজ করেছে সেই সব ভিডিও ক্লিপিংয়ের এগেনস্টে স্ট্রাইক দেবে। সেই বিষয়টা সম্পূর্ণ আলাদা ছিল। তাই বন্ধুরা, অনেকটা সময় লেগে গেল আমার আসতে, কারণ আমি দুপুরে খাওয়ার পরে ওই ভিডিওটা ছাড়ার পরে আমি তখন থেকে এই পর্যন্ত, এখন পর্যন্ত শুধু ডিলিট করে গেলাম। ডিলিট মানে মানে থাম্বনেল সরিয়ে গেলাম। এই পর্যন্ত প্রায় 2-3 ঘন্টা, 4 5 6 7টা এখন বাজে, 4 ঘন্টা কন্টিনিউ। কারণ বন্ধুরা, 3 বছর ধরে controvarsy করছি, আর 3 বছর ধরে একদম স্টার্টিং থেকেই মৌকে নিয়ে আর মন্দিরাকে নিয়ে ভিডিও করেছি। এরপর জানি না মৌ আর প্রিয়াও হয়তো বলবে থাম্বনেল থেকে আমাদের সরাও, নালে স্ট্রাইক দেবো। তো যাই হোক, 3 বছর ধরে ভিডিও করছি এবং মন্দিরার ছবি চিপকে চিপকে ভিডিও করছি, আর সেখানে তো সময় একটু লাগবেই না। 4 ঘন্টা লেগে গেল বন্ধুরা শুধু থাম্বনেল সরাতে, কিচ্ছু না, শুধু থাম্বনেলগুলো সরিয়েছি, সময় লেগে গেল। তাহলে তোমরা কি মনে করছো আমাকে স্ট্রাইক দিয়েছে? সুযোগ দিইনি বন্ধুরা, সুযোগ দিইনি। আবারও বলছি, হয়তো দুটো একটা থাম্বনেলে দুটো একটা থাকতেও পারে, এত তো সম্ভব না, স্ক্রল করছি চলে যাচ্ছে, আর এত ই করতে গেলে একটু ডিভাইসের প্রবলেম হয়, করতে করতে হয়তো দুটো একটা থেকে যেতেও পারে। যদি তোমাদের কারুর চোখে পড়ে, আমার কাছের মানুষরা যারা আমাকে ভয়েস পাঠিয়ে বলছো দিদিভাই দিদিভাই স্ট্রাইক মারছে, কিন্তু যাই হোক, তো চলো আজকে মূল পর্বে যা যাক, মানে তাদের বলছি যদি দেখে থাকো যে দুটো একটা থাম্বনেলে যদি মন্দিরার ছবি থাকে, কারণ এত জঘন্যতম একটা কাজ করতে নেমেছে, সেখানে আমি মনে করি না যে ওর থাম্বনেলে ছবি রাখার দরকার। তাহলে কি আমাকে এই করেছে, ফোন করেছে, বা আমি তো খুব কাছের আন্টি না, ভীষণ প্রিয় আন্টি, আমাকে থাম্বনেলে দিলে পরে আমাকে স্ট্রাইক মারবে না, না এটা তো ভিউয়ার্সদের ধারণা হতেই পারে। আমি গেছি, চা খেয়েছি, মন্দিরার সাপোর্টে ভিডিও করেছি, কিচ্ছু না, ওদের কাছে ভিউজ হচ্ছে শেষ কথা। চলো বলি, ভেতরে যাই যে আমাকে স্ট্রাইক মারলো কি না, আমাকে ওয়ার্নিং দিল কি না, আমাকে ফোন করলো কি না, কী করে জানলাম আমি। আর এটা যেটা করেছে মন্দিরা, অন্যায় করেছে, চরমতম অন্যায় করেছে। এবার বলবো ও যেটা করেছে, কি করেছে, আর আমরা কি করতে পারি, controvarsy ক্রিয়েটাররা কি করতে পারি। চলো মূল পর্বে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমরা জানো যে ছেলে ছেলের বউ, মানে দিদি ছেলে ছেলের বউ বাড়িতে ঢুকবে জন্য যাওয়ার কথা ছিল, যায়নি বন্ধুরা। কারণ এরকম একটা বার্তা আমার কাছে আসলো, এরকম একটা মেসেজ আসলো, এরকম একটা ফোন আসলো, যখন অলরেডি ওই ভিডিওটা দিয়ে দিয়েছি, তার আগে আমাকে একজন বলেছিল দিদিভাই সব এইগুলো থাম্বনেল থেকে সরিয়ে দাও। তো আমি বড় মুখ করে বলেছিলাম না না, মন্দিরা তো আমাদের কিছু করতে বলেনি, থাম্বনেল থেকে আমাদের তো এইটা তো বলেনি, থাম্বনেল নিয়ে ওর কোনো প্রবলেম, ওর প্রবলেম ছিল ভিডিও ক্লিপিং, সেগুলো ও যে বার্তা দিয়েছে আমাদের মারবে না। এর আগের ভিডিওটা বড় করে বলেছিলাম, কারণ একখানা কমেন্ট, মানে একখানা আমার কাছে ভয়েস এসেছিলো যে দিদিভাই এই এই ঘটনা। তো ওই ভিডিওটা দেওয়ার পরেই আমার কাছে ফোন কল, তারপরে আর এক তারই আবার একটা মেসেজ। তার আগে আমি যখন ভিডিওগুলো মানে থাম্বনেলগুলো সরাচ্ছি, তখন অবভিয়াসলি তোমরা জানো আমি সবার ভিডিও দেখি, দীপ্তিদির ভিডিও, রিম্পার ভিডিও কাজ করছি। তার আগে বলি, তো ওখানে আর যেতে পারলাম না, দিদির বাড়িতে আর যেতে পারলাম না, মেয়েকে পাঠিয়ে দিয়েছিলাম তুই প্রক্সি দিয়ে আয়, কারণ ওরা মেয়েকেই বেশি চায়, কারণ ইয়াং ছেলে মেয়ে, আমার ওই দিদির ছেলে আর আমার মেয়ে একদম বন্ধুর মতো। তো ফোন করে ডাকছে, তুই চলে যা, আমি যেতে পারবো না, কারণ আমার এটা ভাইটাল কাজ। ওটাও যেমন আমার ভাইটাল, কিন্তু ওখানে অনেক লোকজন আছে, সেটাকে টেক আপ করতে পারবে, কিন্তু আমার এটা ইমিডিয়েট, কারণ আমার কাছে যখন ফোন এসছে তখন অলরেডি আমাকে বলে দিয়েছে ইমিডিয়েট তুমি থাম্বনেল থেকে মন্দিরার ছবি সরিয়ে নাও ইমিডিয়েট, নালে কিন্তু তোমার কাছে ফোন আসতে পারে। বলছি কি এসছে, তো আমি দেখেছি এটাও আমার একটা পরিবার, প্লাস এটা আমার সোর্স অফ ইনকামের একটা জায়গা। আমি চাই না আমার চ্যানেলে কোনো স্ট্রাইক পড়ুক, আমি চাই না এটা। তো তোমরা হয়তো ভাবছো যে তোমার কাছে আসলো না, তোমার স্ট্রাইক পড়লো না, না পড়েনি, তার আগেই আমি ডিলিট করা শুরু করে দিয়েছি, মানে সরানো শুরু করে দিয়েছি। পুরোটা কমপ্লিট করে 3 বছরের ভিডিও ভাবতে পারো, অনেক ভিডিওতে থাম্বনেল লাগানো ছিল এবং সেই 3 বছরের ভিডিও সমস্ত মানে থাম্বনেল সরিয়ে এই ভিডিওটা করতে বসলাম। আমি জানি না এই ভিডিওটা কখন যাবে। এবার বলি, এবার ডিলিট করতে করতে ভাবলাম রিম্পা আর দীপ্তিদির ভিডিওটা দেখি, অবশ্যই দেখি, আমি তো controvarsy চ্যানেলের ভিডিও দেখি। তো দেখলাম রিম্পার দুটোটা তিনটে বললো, যাই হোক স্ট্রাইক পড়েছে আর ওয়ার্নিং স্ট্রাইক বোধ হয়, আর হচ্ছে দীপ্তিদিরও একটা পড়েছে। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি সেইভাবে মেল চেক করতে পারি না, অর্ডিনারি যেটা ফোনে আসে অর্ডিনারিভাবে মেল চেক করলাম, দেখলাম আমার কোথাও মেল আসেনি। তারপরে একজন এসেছিলো আমার বাড়িতে, যারা এসব বোঝে, আলাম একটু দেখে দিন না স্যার, যে এরকম আমি আমার এখানে কোনো অন্য কোথাও মেল এসছে নাকি। তাও মেল চেক করলো, উনি মেল চেক করলেন, করে বললো না আপনার এখানে দিদিভাই কোনো মেল এখনও আসেনি। কারণ ততক্ষণে কিন্তু আমি কাজ করছি, আর বললো না এখনও পর্যন্ত মেল আসেনি, এটা দুপুরের কথা। আমি ততক্ষণে করছি, তারপরে দেখলাম রিম্পার এটা। তার আগে আমার কাছে একটা ফোন এসছে, আমি খেতে বসছি, তখন অলরেডি আমার এই ভিডিওটা করা হয়েছে, আগের ভিডিওটা করা হয়ে গেছে। আগের ভিডিওতে মেল মানে একজন ফোন করেছে, অবশ্যই আমার সহ ক্রিয়েটার, কে করেছে আমি বলবো না, তার কাছে একটা ফোন এসেছিলো। না, আমার কাছে সোনালি, সোমনাথ, মন্দিরা কেউ ফোন করেনি, কিন্তু একজনের মারফত আমার কাছে একটা খবর এসছে, দিদিভাই আমাকে বলে দিয়েছে যে সমস্ত থাম্বনেল থেকে সরিয়ে দাও, মন্দিরার থাম্বনেল থেকে মন্দিরার ছবি সরিয়ে দাও, স্ট্রাইক দিতে চলেছে সোমনাথ মন্দিরা। এবং দেবশ্রীদিকে হয়তো সোমনাথ ফোন করবে, ফোন করে হয়তো ওর দেবশ্রীদিকেও বলবে, জানান দেবে বা বলে দাও, ওকে বলে দিতে বলেনি, বা সোমনাথ হয়তো দেবশ্রীদিকেও ফোন করবে, এরকম একটা কথা। হ্যাঁ, এরকম কথাই আমার সেই সহক্রিয়েটার আমাকে ফোন করে বলল। এবং আমার শোনার সাথে সাথে ভাবলাম সোমনাথের ফোন করার আগেই আমি কাজটা করে ফেলি, তো আমি সোমনাথের ফোন আসেনি এখনও পর্যন্ত, আমি তার আগেই যত তাড়াতাড়ি, যত ফাস্ট পেরেছি আমি থাম্বনেল থেকে সরিয়ে দিয়েছি। তারপরে যখন দেখেছি অলরেডি রিম্পা আর দীপ্তিদির ভিডিওতে পড়ে গেছে। কেন মন্দিরা, কেন? পারবে তো, পারবে তো? এই controvarsy ক্রিয়েটারগুলো যেভাবে তোমার পাশে দাঁড়িয়েছিল না, তোমার ওই কুকীর্তি করার সময় না, কিন্তু তুমি যখন ফিরে এসেছিলে স্বামী সন্তানের সঙ্গে সুন্দর করে ভিডিও করছিলে, এই আমরাই চিৎকার করে বলেছি মন্দিরাই একমাত্র ব্লগার যে নাকি, যাকে নাকি নেগেটিভ ভিডিও করেও তার থাম্বনেলে তার ফটো চিপকাতে পারি। কার বুদ্ধিতে করছো মন্দিরা এই কাজগুলো, কার বুদ্ধিতে করছো? এই মানুষগুলো, এই যে দীপ্তিদি, রিম্পা, আমি, আরও যে আমাদের যা সহ ক্রিয়েটারগুলো আছে, আমি যেহেতু দীপ্তিদি আর রিম্পার ভিডিওটাই দেখতে পেরেছি, কারণ শুনেছি, কাজ করেছি আর শুনেছি, সেই জন্যই বলছি এরা ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম তোমার পাশে যখন তুমি সোমনাথের কাছে, সোমনাথের কাঁধে এসে মাথা দিয়েছিলে।
আর তখন তোমার একটু হাত কাঁপলো না যে দীপ্তিদিকে, রিম্পাকে, আমার মনে হয় ওদের নাম্বারও তোমার কাছে আছে, তোমার কাছে না থাকলেও তোমার কাছের মানুষদের কাছে আছে। একটা ফোন করে জানাও, তাদের মাধ্যমে একটা ফোন কল যাক যে এই দীপ্তিদি বা রিম্পা এই ভিডিওগুলোকে, বা দীপ্তিদিকে বলে দিলেও তো রিম্পা অবধি চলে যেত। যেমন আর একজনকে বলেছে, আমার কাছে চলে এসছে খবরটা, যে ওই যে ভিডিওগুলোতে তোমরা ওয়ার্নিং দিয়েছো সেগুলো একটু সরিয়ে দিতে। বলতেই পারতে না, পারতে বলতে। কিন্তু এটা দেখো, আমরা সহ ক্রিয়েটার, কিন্তু দিনের শেষে তোমরা যেমন ব্লগাররা এক, আমাকে যখন বড়ানন্দন বলা হয়েছিল না, প্রত্যেকটা না, আমাদের সহ ক্রিয়েটাররা যারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল, অন্যায় করেছিল এবং সেই অন্যায়ের প্রতিবাদ করেছিল। আজকে তুমি যা করলে না, তার সাথে কোনো অংশে কম থাকলো না, কোনো অংশে কম থাকলো না। এই যে তুমি এই যে থাম্বনেল স্ট্রাইকগুলো দিলে, আমি জানি না, মনে হয় ছবি থাম্বনেল স্ট্রাইকই তো শুনলাম, এই যেগুলো দিলে না, ঠিক করলে না, ঠিক করলে না। তুমি এদের ফোন নাম্বার তোমার কাছে না থাকলেও তোমার কাছের মানুষদের কাছে আছে, তুমি একবার তাদের রিকোয়েস্ট করতে পারতে বা বলতে পারতে যে এইগুলো সরিয়ে নেওয়ার কথা। কি চাইছো? controvarsy চাইছো, ট্রেন্ডিংয়ে থাকতে চাচ্ছ? আর এটা যে তুমি চাও সেটা তো আমরা জানি, যে এটা যে তুমি চাও সেটা তো আমরা জানি না। বন্ধুরা, আমার কাছে এখনও ফোন আসেনি, আমার কোনো স্ট্রাইক আসেনি, বোধহয় খুব কাছের আন্টি, সেই জন্য খুব কাছের আন্টি না, তাহলে বুঝতে পেরেছো। কিন্তু আমার কাছে একটা মেসেজ এসছে, মানে লিখিত মেসেজ বা ভয়েস মেসেজ না, যে কোনো একজন আমাকে ফোন করে বলেছে যে আমার কাছে আসতে চলেছে। আমি তার আগেই কাজটা করেছি। আমি জানি না, হয়তো আরও দুটো তিনটে থাকতে পারে, হতে পারে। আমি এত তাড়াতাড়ি ফার্স্ট কাজ করেছি, তো কেন কেন তোমরা অনেকেই বলো না ভিউয়ার্সরা, আমি খুব মন্দিরাকে সাপোর্ট করে ভিডিও করি। এই যে আমার কাছেও এসছে, আমার কাছেও এসছে, হয়তো স্ট্রাইক দিতে দিতে থাকগা সোমনাথ এখনও আমি পর্যন্ত পৌঁছায়নি। আর তার আগেই তো এখন দেখবে, যদি দেখে দেখবে আমার থাম্বনেলে কিচ্ছু নেই, মানে আমি সব সরিয়ে দিয়েছি, দেন আর দেন অ্যাকশান, নতুন থাম্বনেল না, টাকা টাক সরিয়ে দিয়েছি। বুঝতে পেরেছো? এই হচ্ছে এদের ভালোবাসা। মন্দিরার ভালোবাসা বলে কিচ্ছু নেই। মন্দিরা সবাইকে ইউজ করতে জানে যে এটা নাকি এখন সোমনাথকে করছে। বলতে বাধ্য হচ্ছি, স্বামীকে যদি ভালোই বাসত, স্বামীকে যদি সম্মানই করতো, একটা ওয়ার্নিং দেওয়ার পরে চুপ করে থাকতো। সেটাকে নিয়ে 3 বছরের কুকীর্তি নিয়ে আবার নতুন করে প্রত্যেকটা ভিডিওতে এইভাবে বলতে আসতো না। দিয়েছিল সোমনাথ একটা, সবাইকে জানিয়েছিল, দেখা যেত কে কী করছে, দেখা যেত কে কী করছে। আমি একটা লিঙ্কও পাঠিয়েছিলাম, একটা লিঙ্ক ওই বারবার চলে আসছিলো, একটা চ্যানেলের লিঙ্ক পাঠিয়েছিলাম, মন্দিরাকে একটা পাঠিয়েছিলাম, আবার মন্দিরা দিদিকেও একটা পাঠিয়েছিলাম যে দেখো এই ভিডিওগুলো সমান, আমি বলিনি, আমি বলছি যে এই ভিডিওগুলো সমানে চলে আসছে, চ্যানেলগুলোর কোনো অস্তিত্ব নেই, বেশি সাবস্ক্রাইবও না, কিন্তু এই ভিডিওগুলো পেজে চলে আসছে, পাঠিয়েছিলাম।
মর্যাদা দিতে শেখো মন্দিরা, সম্মান করতে শেখো। তুমি কন্ট্রোভার্সি চাইছো, তুমি বড় মুখ করে বলছো যে আমাকে একটু বলতে দাও সোমনাথ, মনে হয় যেন তুমি একদম সোমনাথের কথায় ওঠো বসো। এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে, খুব অন্যায় বলছে যে তুমি কি সোমনাথের কথা শুনেই তুমি সবটা করেছো? এই যে ভিউয়ার্সরা তোমাকে তোমার কমেন্ট বক্সে লিখে গেছে, তুমি কি যখন ওইগুলো করেছো সোমনাথের কথা শুনেই করেছো? তাহলে মুখটা খোলো না, খুলে বলো না। এই যে অনেক কিছু উঠে আসছে সোশ্যাল মিডিয়া, এটা যেগুলো করে রেখেছো, সত্যি কথা বলতে পারবে তো মন্দিরা? একদম। কারণ আমি বলবো না তুমি মহাদেবকে কোলে নিয়ে বসো বা তুমি লোকনাথ বাবাকে কোলে নিয়ে বসো, কারণ তুমি মিথ্যে কথা বলো। বহুবার প্রমাণ হয়েছে যে তুমি মিথ্যে কথা বলো, ঠাকুরও মানো না তুমি, ঠাকুরকে কোলে নিয়েও মিথ্যে কথা বলেছো, সেটা প্রমাণিত। কদিন আগেই বলেছো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখেই না, সোমনাথ নিজেই বলেছো ও দেখে আমি দেখি না, বুঝেছো? তুমি দিব্যি করে বলেছিলে। তা তুমি মানো না, তুমি মানো না। তো একটা রিকোয়েস্ট করবো, এই যে যেগুলো উঠে আসছে, যেগুলো শুনতে পাচ্ছি, যেগুলো শুনছি, সেগুলো একটু মুখ খোলো না, সেগুলো সত্যতা, সত্য না মিথ্যে, তারা মিথ্যে বলছে প্রমাণসহ দেখিয়ে দাও না সত্য না মিথ্যে। ক্ষমতা থাকলে কেন সোমনাথের উপরে, কেন সোমনাথের ঘাড়ের উপরে বন্দুক রেখে ফায়ার করছো, কেন করছো? পাগলের মতো ওকে ভালোবাসে না, ভালোবাসে, আবার তোমার ওপরেই ও চলতে পারবে না, না ও চলতে পারবে না, বুঝে গেছো যে ও তোমার ওপরে কিছু করতে পারবে না, ক্ষমতা নেই। এক তো ভালোবাসা, দ্বিতীয়ত ইনকাম, আর্নিং, ও এই জায়গার থেকে সরতে পারবে না। তাই ওকেই তোমাকে এখন ব্যবহার করতে হলো না, ওকেই ব্যবহার করতে হলো, ওকেই এই যে গালমন্দগুলো শোনাতে হচ্ছে। বলো না, সত্যি কথাগুলো বলো না। তো যাই হোক, এই যে তুমি স্ট্রাইক দুটো দিয়েছো না, আর কাকে কাকে দিয়েছো আমি জানি না, এই যে দিয়েছো না, তুমি কিন্তু কখনো তোমরা, তুমি বা সোমনাথ কিন্তু কোথাও বলনি যে যারা যারা আমার থাম্বনেলে লাগিয়েছো আমার ছবি তারা সরিয়ে নাও। এটা ফোন করে তোমরা কাউকে কাউকে বলছো, কাউকে বলেছো, যেটা আমার কাছে এসছে যে থাম্বনেল থেকে ছবিগুলো সরিয়ে নিতে থাম্বনেল স্ট্রাইক দেবে। তারপরে তো ভিডিওতে দেখলাম, সবাইকে দেখলাম যে তুমি অলরেডি দিয়ে দিয়েছো স্ট্রাইক। পারতে না, পারতে পারতে একটু নক করতে পারতে, একটু সময় দিতে পারতে, সময় দিতে পারতে। দেখো আজকে তোমার এই ভিডিওগুলো সরানোর জন্য, থাম্বনেলগুলো সরানোর জন্য দিদির ছেলের এই যে বধূবরণে যেতেই পারলাম না। কেন বলো তো? আমার এটা মনে হয়েছে ভাইটাল, ওইটা আর সবাই ম্যানেজ করে নিলেও এটা আমার মনে হয়েছে ভাইটাল। তবুও ভেবেছিলাম একটু রাতের দিকে যাব, তারপরে ভাবলাম না যাবোই না, আর যাবোই না, কালকে যাব। কেন করলে? আজকে যদি টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা ব্লগাররা তোমার যে ভিডিওগুলো তাদের কাছে আছে, অবশ্যই তো প্রাইভেট করা আছে, আমার কাছেও আছে প্রাইভেট করা, এই টোটাল এই ভিডিওগুলো ক্লিপিংগুলো নিয়ে গিয়ে যদি জায়গা মতো জমা দিই, মানে সব একত্রিত হয়ে টোটাল যাদের স্ট্রাইক দেবে বা টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা যারা যারা তোমার চ্যানেলে শেয়ার করেছে, তারা যদি টোটাল যে একত্রিত হয়ে যদি এটা কোথাও জমা দিয়ে বলি যে এটা সোশ্যাল মিডিয়াতে তুমি সোশ্যাল করেছো, সোশ্যাল করেছো, সেটা প্রমাণ তো আছে সবার কাছে। সোশ্যাল এখন প্রাইভেট করলে কী হবে? ইনকাম করে নিয়েছো, রেভিনিউ জেনারেট করে নিয়েছো, সেটা দিয়ে বেশ ব্যাংক ব্যালেন্স করে নিয়েছো, মানে তোমার চরিত্র বিক্রি করে বেশ ব্যাংক ব্যালেন্স করে নিয়েছো, সামনের দিন ভালোভাবে চলতে পারবে। তুমিই বলেছো যে তুমি একটা টাকা মান্থলি রাখো, কি করে? এই তো এই করেই করেছো। আর এখন তুমি প্রাইভেট করেছো বা ডিলিট করেছো জন্য সবাইকে ডিলিট করতে হবে না। তোমাকে সিম্প্যাথি দেখিয়ে, তোমার মেয়ের দিকে তাকিয়ে সিম্প্যাথি দেখিয়ে একটা ভিডিও করেছিলাম যে না, মেয়েটার জন্য, মেয়েটার দিকে তাকিয়ে তোমরা এটা করো, রিকোয়েস্ট করেছিলাম। সেই রিকোয়েস্টের জায়গাটা তুমি রাখোনি, তুমি ঔদ্ধত্যের সাথে এসে উত্তর দিয়েছো। তুমি দাঁত বার করে পরের ভিডিওতে দাঁত বার করে, মানে বিরাট একটা কৃতিত্ব আমি করেছি, করে আমি তো টাকা জেনারেট করে নিয়েছি, এবার তোমরা ডিলিট করে দাও। তা বললে তো হবে না, তোমাকে নমনীয়তার সাথে বলতে হবে, কারণ এটা তোমার মেয়ের ভবিষ্যতের জন্য। তোমরা চিন্তাই করোনি মেয়ের ভবিষ্যতের জন্য, তোমরা এখনও করছো না মেয়ের ভবিষ্যৎ, কারণ এই ভিডিওগুলো আবার কন্ট্রোভার্সি হচ্ছে। তুমি যেটা চাও তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি, তুমি ট্রেন্ডিংয়ে থাকতে চাচ্ছ, এই ভিডিওগুলো তোমার মেয়ের কাছে যাবে না, এই ভিডিওগুলো তোমার মেয়ে দেখবে না, জিজ্ঞাসা করবে না বড় হয়ে মা তোমাকে নিয়ে এত আলোড়ন কিসের, কি কেন বলছে, কেন এই কথাগুলো বলছে, জিজ্ঞাসা করবে না তোমাকে? করবে তো। তাহলে তুমি চাইছো এটাকে জিয়ে রাখতে, 3 বছরের আগের একটা কাহিনী জিয়ে রাখছো, কারণ তুমি ট্রেন্ডিংয়ে থাকতে চাইছো। তুমি জানো যে তুমি যদি 3 বছরের কাহিনী যদি আবার পুনরাবৃত্তি করো, তোমাকে নিয়ে আবার কন্ট্রোভার্সি হবে, তুমি ট্রেন্ডিংয়ে থাকবে, ওদিকে আর একজন একটু ধামাচাপা পড়বে, সহ্য করতে পারছো না, ট্রেন্ডিংয়ে চলে আসছে না। তো তোমার এই ভিডিওটা, ভিডিও ক্লিপিংটা যদি জায়গা মতো যাওয়া যায়, হবে না কোনো বিচার, হবে না কোনো কিছু? ভাবতে পারো? ভাবতে পারো? আমি নয় না গেলাম, আমি ধরো গেলাম না, ভালোবাসি তোমাকে তাই জন্য গেলাম না, কিন্তু যাদের যাদের ভিডিওতে তুমি স্ট্রাইক মারছো, মেরেছো, তারা যদি এটা করে, অন্যায় করে ফেলবে, অন্যায় করে ফেলবে। এই ক্লিপিংটা দিয়ে যে সমাজকে তুমি কি বার্তা দিয়েছো, সমাজ কি শিখেছে তোমার থেকে, এটা তোমরা প্রমোট করেছো এবং মানে সঙ্গে সঙ্গে তো ডিলিট করোনি, এবং সেটাকে তোমরা ভিডিও করেছো, করে আরাম করে সেটাকে সুন্দর করে এডিট করে সেটা ভিডিওটা তোমরা ছেড়েছো। তোমরা সজ্ঞানে করেছো অবশ্যই, ড্রিঙ্ক করা অবস্থায় যেটা করেছো, পরবর্তীতে যখন ছেড়েছো তখন তোমরা দেখোনি, ওটাকে ডাউনলোড করতে হয়, তারপরে সেটাকে ছাড়তে হয়, করোনি? করেছো তো। তাহলে এই কথাগুলো যদি আমি বলি, আমি অন্যায় করব? অন্যায় করব, তাতে তোমার রাগ হলে আমার কিচ্ছু করার নেই। তুমি এত বড় সাহস পেলে কি করে যে তুমি দুজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি এখনও পর্যন্ত আর কারোর ভিডিও দেখতে পারিনি, কারণ আমি বললাম না, কি করে সাহস পেলে যে অলরেডি ওয়ার্নিং স্ট্রাইক তাদের দিয়ে দিলে বা স্ট্রাইক দিয়ে দিলে কেন? কেন তাদের তুমি জানাতে পারতে। আর তুমি তো কখনো বলনি তোমরা যে তোমাদের ছবি ইউজ করা যাবে না, তোমাদের ছবিতে স্ট্রাইক দেওয়া হবে। কেন?
না জানিয়ে তোমরা এইভাবে করলে কেন? কালকে রাত্রি 3টে না 4টে পর্যন্ত কাজ করেছো, তোমরাও এই কাজ করেছো, মানে বসে বসে লিস্ট করেছো। সত্যি সত্যি মন্দিরা, পয়সার জন্য নামো, এত নিচে নামতে পারো, এত নিচে নামতে পারো। তুমি বলছো, তোমরা বলছো যে তোমরা মেয়ের চিন্তা করছো, তোমরা যদি মেয়ের চিন্তা করো, যে সমস্ত কিছু উঠে আসছে, পারবে তো? পারবে তো সামলাতে? পারবে তো উত্তর দিতে? কিচ্ছু বলার নেই তোমাকে, আর কিচ্ছু বলার নেই। আমি জাস্ট অবাক হয়ে গেলাম শুনে যে রিম্পার 3টে তারপর মানে স্ট্রাইকের ইয়ে এসছে, মেল এসছে, আবার দীপ্তিদিরও একটা এসছে। অবাক হয়ে গেলাম। আর এই দীপ্তিদির সাথে তো তোমারও কাছের মানুষের যোগাযোগ আছে না? আছে না? তাকে দিয়ে তো একটা ফোন করাতে পারতে বা মেসেজ করাতে পারতে যে দীপ্তিদিকে বল যে আমি কিন্তু ওই ভিডিওটা যেন ই বলে ওই ওয়ার্নিং স্ট্রাইকের নিশ্চয়ই কোনো একটা ভিডিওতে একটু বলতে পারতে না? পারতে, বলতে পারতে। তো যাই হোক বন্ধুরা, আমার কাছে আমাকে কোনো মন্দিরা, সোমনাথ বা মন্দিরার যে দিদি সোনালি, তোমরা হয়তো অনেকেই জানো সোনালির সঙ্গে আমার ভালো সম্পর্ক আছে। হ্যাঁ, একটা ভালো সম্পর্ক গড়েছিল, গড়েছে। দেখো, সম্পর্ক তো সবসময় নষ্ট করা যায় না, ওয়াইটির বাইরেও একটা সম্পর্ক থাকে। চেয়েছি, এখনও চাই সম্পর্কটা যে জায়গায় সেই জায়গাতেই থাকুক। কিন্তু আমি জানি না এই মন্দিরার এই ভিডিও করার পরে, কারণ তো সোনালি পাগলের মতো মন্দিরাকে ভালোবাসে, মন্দিরার দোষ গুণ ত্রুটি ওর চোখে পড়ে না, অন্ধ অন্ধ ভালোবাসা এটা। যাই হোক, যেটা বলছিলাম, সেই সম্পর্কটা আছে এখনও। না, আমার কাছ থেকে মন্দিরা, সোমনাথ বা সোনালির কারুর কাছ থেকে ফোন আসেনি, কিন্তু আমার কাছে এসছে একটা ফোন, যে ফোনে আমি জানতে পেরেছি যে আমাকে ইমিডিয়েট থাম্বনেল থেকে ছবিগুলো সরিয়ে নিক, নালে সোমনাথ আমাকে ফোন করবে। না, সোমনাথ এখনও পর্যন্ত আমাকে ফোন করেনি, আর হয়তো দরকার হবে না ফোন করার, কারণ আমি সব সরিয়ে নিয়েছি। কি দরকার আছে? এই হচ্ছে ভালোবাসা, বুঝতে পেরেছো ভিউয়ার্স? যারা বলো না আমি মন্দিরাকে সাপোর্ট করে ভিডিও করি, এই যে হচ্ছে তার নমুনা, এই যে তার নমুনা, বুঝতে পেরেছো? তো ইউটিউবে আগেও বলেছি, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো, সম্পর্ক ম্যাটারই করে না। এখানে সম্পর্কের কোনো মূল্যও নেই, মূল্যই নেই। এখানে ভিউজ হচ্ছে শেষ কথা, এখানে সম্পর্কের কোনো ম্যাটার করে না। না হলে দীপ্তিদিকে অন্তত ভিডিও দিতে পারতো না, স্ট্রাইকটা দিতে পারতো না। না, রিম্পার সঙ্গে সেরকম সম্পর্ক আছে কিনা আমি জানি না, কিন্তু দীপ্তিদিকে দিতে পারতো না, বুঝতে পেরেছো? তো আমি শুনলাম ভিডিওটা, শুনে ভাবলাম হ্যাঁ এটাও সম্ভব, এটাও সম্ভব। নিজেরা নোংরামি করেছে, নিজেরা সেই নোংরামি আবারও মানে বারবার বলছি, মানে মাথার মধ্যে তো কি বলবো, সেই নোংরামি বিক্রি করেছে, সেই নোংরামিকে নিয়ে এখন আবার 3 বছরের মানে কঙ্কাল খুঁড়ে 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 তুলছে। আমরা বললেই দোষ। স্ট্রাইকের কথা বলেছিল, ওইটুকুই থাকতো, ওইটুকুই থাকতো। ওয়ার্নিং দিয়েছিল, 7টা দিন ওয়েট করতো, এতদিন ওয়েট করলো, 3 বছরের কাহিনী এতদিন ওয়েট করলো, 7টা দিন ওয়েট করতে পারতো, পারতো তো। তারপরে স্ট্রাইকের এই খেলাটা শুরু করতো না তো, ট্রেন্ডিংয়ে আসতে হবে তো, মানে একদম গরম গরম ট্রেন্ডিংয়ে আসতে হবে তো, সেই জন্য কি করবে, এটা করলো। করো করো। কমেন্ট বক্সটা দেখেছো তো? কমেন্ট বক্সটা দেখো। এদের জন্যই কিন্তু আজকে তুমি এমএস ফ্যামিলির মন্দিরা, এই ভিউয়ার্সদের জন্য। আজকে এই যে তুমি তোমার মেয়ে বড় করছো, এই যে আমাকে অনেকেই রিম্পার ভিডিওতেও দেখলাম বললো, এই যে দেবশ্রীদি বলেছে মারুকে ভিডিও বন্ধ করে দিতে, আগের ভিডিওতে বলে দিয়েছি, আর একদমই তো সত্যি কথা। এমএস ফ্যামিলির মন্দিরা যদি ভিডিও না করতে পারে তাহলে ওদের তো মুখে হাত উঠবে না, হাত উঠবে না, যেটা মারুর হয়তো উঠবে, কারণ মারুর বর কাজ করতে জানে, সেটাই বোঝাতে চেয়েছি। সত্যি কথাই তো, যে এই মন্দিরা যদি ভিডিও বন্ধ করে দেয়, আমি যদি বলি মন্দিরা ভিডিও বন্ধ করে দাও তোমার মেয়ের ভবিষ্যতের জন্য, ওদের ভাত উঠবে না, মুখে ভাত উঠবে না। কারণ আমরা জানি সোমনাথ কুড়ে হতে হতে, কাজকর্ম না করতে করতে ও এতটাই কুড়ে হয়ে গেছে বা এতটাই নিষ্কর্মা হয়ে গেছে, একদমই তাই, যে ও আর কোনো কাজ করতে পারবে না নতুন করে, সম্ভবই না এটা। একটা ছেলে দীর্ঘদিন বসে থাকতে থাকতে আয়েশ আরামে জীবনযাপন করতে করতে তে আর নতুন করে হার্ডওয়ার্ক করতে পারবে না। সেই জন্যই বলেছি যে মন্দিরার পক্ষে ভিডিও বন্ধ করা সম্ভব না। হ্যাঁ, ওর পক্ষে একটাই সম্ভব, সেটা হচ্ছে controvarsy জিইয়ে না রাখা, নিজের মতো করে, তাতে যদি ভিউজ কমে যায় যাবে, ওকে নিজের মতো করে সুন্দর করে ওর ডেলি লাইফ দেখানো, আর কিচ্ছু না। সুন্দর করে মেয়েটাকে মানুষ করা, আর কিচ্ছু না। না, ও তো খোঁচাবে, ও তো জিয়ে থাকার চেষ্টা করবে, ট্রেন্ডিংয়ে থাকার চেষ্টা করবে, সেই জন্যই বলেছিলাম, আর কিচ্ছু না। এটা একদম বাস্তব কথা। ইউটিউব যদি বন্ধ হয়ে যায়, বন্ধ করে দেয় মন্দিরা, মন্দিরার মুখে হাত উঠবে না, মেয়েকে মানুষ করতে পারবে না, এটা একদম বাস্তব কথা। কারণ ওদের আর কোনো সোর্স অফ ইনকাম নেই এইটা ছাড়া, ঠিক আছে? ওই জন্যই বলেছিলাম। আর মন্দিরা তোমাকে বলে যাচ্ছি, বলে যাচ্ছি, সব কিছুর একটা লিমিট রাখে। সবাই ভুলে গিয়ে তোমার পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম, কেন জানো? তোমার এই ছোট্ট মেয়েটার জন্য। কেন জানো সোমনাথ, তুমি সুন্দর করে, সে যে জন্যই হোক, তারা খেয়ে এসেই হোক, তুমি যে কারণেই হোক, কারণটা তো আমরা সবাই জানি যে তুমি কেন আবার সৌভাগ্যী কুটিরে ফিরে এসছো, তুমি কেন আবার সোমনাথের জীবনে ফিরে এসছো, বাধ্য হয়েছে, সবাই জানে। দেখো সেটা খুঁড়ে খুঁড়ে আবার উঠবে, আবার আসবে। এসছো, সেটাকে আমরা মানে সানন্দে গ্রহণ করেছিলাম, গ্রহণ করে তোমার পাশে দাঁড়িয়ে পড়েছিলাম শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য, এবং সুন্দর ভিডিও করছিলে, জয়ী সুন্দর করে বড় হচ্ছিল, কিন্তু না না, খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এড়ে গরু কিনে।
তার তো এইভাবে ভালো থাকলে চলবে না, তাকে ট্রেন্ডিংয়ে থাকতে হবে। তাতে তার নিজের সম্মান যাক, তার মেয়ের সম্মান যাক, তার বরের সম্মান যাক, তাতে তার কিচ্ছু এসে যায় না, কিচ্ছু এসে যায় না। যে গর্ভধারিণী মাকে ইউজ করে, বলতে বাধ্য হচ্ছি, যে গর্ভধারিণী মাকে ইউজ করে সে স্বামীকে ইউজ করবে না, এটা তো বলাই বাহুল্য না। ইউজ করছো তুমি সোমনাথকে। আজকে সোমনাথ এই যে ফেসলাস হচ্ছে তোমার জন্য। মেয়েদেরই কিন্তু উচিত স্বামীদের সম্মান ধরে রাখা, যেটা তুমি কোনো দিনই করনি, কোনো দিনই করনি, ঠিক আছে? এইটুকুই শুধু আজকে বলে গেলাম। শুধরে যাও মন্দিরা, শুধরে যাও। মেয়ে বড় হচ্ছে বড় হচ্ছে বললে না, আমি তোমাকে বলতে পারবো না যে ইউটিউব ছেড়ে দাও, কারণ আমি জানি ইউটিউব ছেড়ে দিলে তোমাদের আর কোনো রাস্তা নেই, কোনো রাস্তা নেই যেটাকে দিয়ে তোমরা জীবনযাপন করতে পারবে। যে বলতে পারবো ইউটিউব ছেড়ে দাও মন্দিরা, মেয়েকে যদি ভালো করে মানুষ করতে চাও সোশ্যাল মিডিয়া ইউটিউব ছেড়ে দাও, কিন্তু বলতে পারবো না, কারণ আমি জানি যেটা মারুকে আমি বলতে পেরেছি, বুঝতে পেরেছ? তো এখনও বলছি, মেয়ের জন্য যদি এতই চিন্তা তোমাদের, এতই যদি, আর ওইটা বলদ তো, ওই সোমনাথ তো একটা বলদ, ভালোবাসার পাগল, যা তুমি করাও তাই করে ও, তুমি ওকে দিয়ে যা করাও ও করে, ও চিন্তাই করে না যে 3 বছর আগের এই কাহিনী তোলার পরে কি হতে পারে ইউটিউবে, কি হতে পারে, ঠিক আছে? ও তোমাকে এখনও চিনতেই পারেনি, চিনতেই পারেনি। আরে মানি is everything, সেটা সম্মানের সাথে। এই যে সায়ক যে ঘটনাটা ঘটিয়েছে, অনেকেই বলছে কি হবে, কি হবে এই অসম্মানের টাকা দিয়ে, কি হবে এই অসম্মানের মানে ভিউজ দিয়ে, ঠিক আছে? সেই অসম্মানের টাকা দিয়ে টাকা অর্জন করার মধ্যে কোনো মহত্ব নেই, যেখানে শুধুই অসম্মান আছে, ওর কমেন্ট বক্স ভরে গেছে। সেই জন্য তোমাদেরও বলছি, কি হবে এই অসম্মানের টাকা দিয়ে মেয়েকে মানুষ করতে পারবে তো? পারবে তো এই অসম্মানের টাকা দিয়ে? সেটুকুই শুধু বলে গেলাম। এখনও সময় আছে, শুধরে যাও, শুধরে যাও। সোমনাথ যেমন সময় দিয়েছিল, সময় দাও, সময় দাও। তবে এই কন্ট্রোভার্সি চাওয়ার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পেছনে লেগো না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থাম্বনেল স্ট্রাইক দিয়ে ফেলেছো, আর কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। মেনে নেব না, মেনে নেব না, ঠিক আছে? ওই জন্যই তোমাকে সুযোগ দিলাম না, তার আগেই সরিয়ে দিলাম, তার আগেই সরিয়ে দিলাম। এই হচ্ছে বন্ধুরা ভালোবাসা। কারণ খবরটা আমার কাছে অলরেডি চলে এসছে যে আমাকে সোমনাথ হয়তো ফোন করবে, করেনি যখন তাহলে স্ট্রাইকই হয়তো মেরে দিত, ঠিক আছে? চলো আজকে এইটুকুই থাকলো। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকে একটা ভাইটাল দিন ছিল, কিন্তু আমার এই চ্যানেলটার জন্য, চ্যানেলটা অনেক কষ্ট করে গড়ে তোলা তো, এই চ্যানেলটার জন্য আজকে ওই জায়গাটা দাবি দিলাম, ওই জায়গাটা দাবি দিয়ে আজকে আমার এই কাজটা করলাম। চলো, এটা প্রাপ্তি, এগুলো প্রাপ্য আমাদের, ঠিক আছে? কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, আগের ভিডিওতে বলেছিলাম না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ব্লগার সাপ আর নেউল, আর কিচ্ছু না এদের সঙ্গে সম্পর্ক। টাটা।